আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 2 ভাগ করার প্রক্রিয়া নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম অঙ্কটা হচ্ছে ভাগ করি ৬৯,৭৩৮কে 245 দ্বারা ভাগ। এই ভাগটা করার জন্য আমরা এখানে চলে আসি প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী অধ্যায় 2 ভাগ, পৃষ্ঠা 7, ভাগ করার প্রক্রিয়া। ভাগ করি ৬৯,৭৩৮কে 245 দ্বারা। তো এখানে 245 হচ্ছে ভাজক, আমরা ভাজকটা লিখলাম, আর ভাজ্য হচ্ছে ৬৯,৭৩৮। লিখার পরে উপরে আমরা একটা দাগ দিব, ডাইনে দেওয়া যায় উপরে দেওয়া যায়। তো আমাদের বর্তমানে বইগুলোতে উপরে দাগ দিয়ে ভাগটা করা হয়, তাই আমরা উপরে দিলাম। তো এখানে ভাজক দেখা যাচ্ছে 3 অঙ্কের, তো ভাজ্যের 3 অঙ্ক পর্যন্ত আমরা প্রথমে নিয়ে কাজ করব। 3 অঙ্ক পর্যন্ত হলো 697। তো 697 এর মধ্যে 245-এর গুণিত কয়বার নেওয়া যায়? আমরা 245 এক দ্বারা গুণ করলে 245কে 245 ছোট হয়ে যায়, দুইবার দ্বারা গুণ করলে 245কে 2 দ্বারা গুণ করলে হয়, 245কে 2 দ্বারা গুণ করলে হয় 200 দুগুণে 400, 45 দুগুণে 90, 490, তাও এটা ছোট হয়ে যায়, অর্থাৎ এখানে আছে 697। এখন 245কে আমরা 3 দ্বারা গুণ করি, 3 দ্বারা গুণ করলে হয় 3 5 15 5, হাতে আছে 1, 3 4 12 1 13 3, হাতে আছে 1, 3 2 4 735। 4 দ্বারা দিলে, 4 দ্বারা যদি গুণ করি 800 হয়ে যাবে, তো এই বড় হয়ে যাবে। এই জন্য 3 দ্বারা দিলে কি হয়ে যায়, বড় হয়ে যায়, 700 হয়ে যায়। এই জন্য আমরা কত দিব, 2 দ্বারা দিব। এখানে যেহেতু ভাজক 3 অঙ্কের, এই জন্য 3 অঙ্ক বরাবর আমরা লিখব 2। 2 লেখার পর 245কে 2 দ্বারা গুণ করলে 490 হয়, আমরা এখানে বরাবর লিখব 490। এখন বিয়োগ করব, বিয়োগ করলে হয় 7 থেকে 0 বিয়োগ করলে 7, 9 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 0, আর 6 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 2, তাকে 207। এখন আমরা এরপরের অঙ্কটা কেটে আনবো, অর্থাৎ এই 3টাকে কেটে আনবো, এখানে বসাবো। 3 এখানে কেটে আনার পর অঙ্কটা হচ্ছে আমার 2073। এখন আমি দেখব 2073 245-এর কত গুণিতক হয়। তো আমরা যেহেতু 2043 আমরা 9 দিয়ে দেখতে পারি, 8 দিয়ে দেখতে পারি। আমরা 245কে 8 দিয়ে গুণ করে দেখতে পারি। 5 8 40 0, হাতে আছে 4, 4 32 4 36 6, হাতে আছে 3, 8 দুগুণে 16 আর 3 17 18 19, 1960 হয়। আর যদি 9 বার দেই 245কে, 9 বার 9 দ্বারা গুণ করি, 5 9 45 5, হাতে হলো 4, 4 9 36 4 40 0, হাতে হলো 4, 9 2 18 4 22, এটা বেশি হয়ে যায়, এই জন্য আমরা 8 বারই দিব, 8 বার। তাহলে এখানে লিখবো আমরা ভাগফলে লিখব 8, আর 245কে 8 দ্বারা গুণ করলে হয় 1960, 1960 দিলাম। এখন বিয়োগ করবো, 3 থেকে 0 বিয়োগ করলে 3, 7 থেকে 6 বিয়োগ করলে হয় 1, 10 থেকে 9 বিয়োগ করলে 1, হাতে 1, 1 1 2, 2 2 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাহলে 113 থাকে। এরপরে আমরা কেটে আনবো কত? এরপরে আমরা এখান থেকে 8 কেটে আনবো, 8 কেটে এনে 113-র পাশে বসাবো, তাহলে এটা হয়ে গেল আমার 1138। 1138-এর মধ্যে এখন আমরা দেখব 245-এর কতবার গুণ করলে 138 হবে। আমরা জানি 5 দুগুণে 10, 5বার দিয়ে দেখতে পারি। 245কে যদি 5 দিয়ে গুণ করি, 5 5 25-এর 5, হাতে আছে 2, 4 5 20-এর দিয়ে 22-এর 2, হাতে আছে 2, 5 দুগুণে 10 দিয়ে 12, 1200 হয়ে যায় 5বার দিলে। তো আমরা 4বার দিয়ে দেখতে পারি, যদি 5বার দিলে বড় হয়ে যায় আমরা 4বারই দিব। 4বার, 4 দিয়ে দিলে 245কে 4 দ্বারা গুণ করব, 4 5 20 0, হাতে আছে 2, 4 4 16 দিয়ে 18 8, হাতে আছে 1, 4 দুগুণে 8 থেকে 9, 980। তো 4বার দিলাম এখানে, 4বার দিলে 245 গুণ 4 সমান সমান হয় 980, 980 বিয়োগ করি, 8 থেকে 0 বিয়োগ করলে 8, 13 থেকে 8 বিয়োগ করলে 5, 9 10 11 12 13, 5, হাতে আছে 1, 9 থেকে 10, 10 11 থেকে 10 বিয়োগ করলে হয় 1, হাতে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে 158টা হচ্ছে ভাগশেষ, আর 284 হচ্ছে ভাগফল, আর ভাজক হচ্ছে 245। এখন ভাগটা শুদ্ধ হয়েছে কিনা তা আমরা যাচাই করব। আমরা জানি যাচাইয়ের জন্য একটা সূত্র আছে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান হচ্ছে ভাজ্য। ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান হচ্ছে ভাজ্য। এই সূত্রটা দিয়ে আমরা যে কোনো ভাগকে যাচাই করতে পারি। তো এখন আমাদের এই অঙ্কের ভাজক হচ্ছে 245 গুণ ভাগফল হচ্ছে কত? ভাগফল হচ্ছে 284, তাহলে আমরা এখানে 284 বলি, যোগ ভাগশেষ হচ্ছে 158, তাহলে 158 বসাবো। বসানোর পর আমরা দেখি কত হয়, সমান সমান 245কে আমরা 284 দ্বারা গুণ করে দিই, 245কে 284 দ্বারা আমরা গুণ করে দিই। তো 4 5 20 0, হাতে আছে 2, 4 4 16, 8 2 18, 8, হাতে আছে 1, 4 3 8 1 9, এখানে একটা 0, 8 দিয়ে গুণ, 5 8 40 0, হাতে 4, 4 8 32 4 36 6, হাতে 3, 8 দুগুণে 16, 17 18 19, দুইটা শূন্য হবে। 5 দুগুণে 10 0, হাতে আছে 1, 4 দুগুণে 8 1 9, 2 দুগুণে 4, 0 8, 9 6 15 5, হাতে 1, 9 দুগুণে 18 1 19 9, হাতে 1, 4 1 5 1 6। এখন যোগ হবে কত? 158, এটার সাথে 158 যোগ হয়ে যাবে। 8 0 8, 8 5 13 3, হাতে আছে 1, 1 1 2, 5 2 7, 96, 69,738, 69,738। তাহলে আমাদের ভাজক এবং ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করার পরে আমাদের টোটাল যোগফলটা আসছে 69,738, এবং আমাদের এখানে যে ভাজ্য ছিল সেটা ছিল 29,738। সুতরাং ভাজক আর ভাগফল গুণ করে আর ভাগশেষ যোগ করে যেহেতু ভাজ্যের সমান হয়ে গেছে, সুতরাং আমরা বলতে পারি আমাদের প্রদত্ত যে অঙ্কটি করেছি, এই ভাগ অঙ্কটির যে ফলাফল সেটা সঠিক, অর্থাৎ ভাগফল 284 হবে এবং ভাগশেষ 158 হবে। সুতরাং আমাদের এই অঙ্কটি শুদ্ধ হয়েছে। এরপর আমরা একটা জিনিস দেখব, আমাদের অঙ্কটিতে ভাজক হচ্ছে 245 আর ভাগশেষ হচ্ছে 158। তাহলে এখানে ভাজক হচ্ছে ভাগশেষ থেকে বড়, অর্থাৎ সবসময় ভাগশেষ থেকে ভাজক বড় হবে, কারণ ভাজক হচ্ছে 245 আর ভাগশেষ হচ্ছে 158। ভাগশেষ সবসময় ভাজক থেকে ছোট হবে, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। ভাগশেষ ভাজক থেকে ছোট হবে অথবা ভাজক ভাগশেষ থেকে বড় হবে। তাহলে আমরা এই অঙ্ক থেকে দুইটা জিনিস জানলাম, একটা হচ্ছে ভাজক এবং ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করলে সেটা ভাজ্যের সমান হয়ে যায়, যদি সমান হয়ে যায় তাহলে আমাদের এই ভাগ অঙ্কটি সঠিক হয়েছে। আরেকটা বিষয় হলো ভাগশেষ যেটা আসবে এটা সবসময় ভাজক থেকে ছোট হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।